Hello friend, welcome to eat and repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা একদমই আলাদা। আজকে জানো তো পান্তা ভাত বানিয়েছি। তা পান্তা ভাত আজকে কী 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 দিয়ে খাওয়া হবে সেটাই সব কিছু একটু একটু করে দেখিয়ে ভিডিওটা বানিয়েছি। তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। এবার আলুটাকে ধুয়ে রেখে দিলাম, আলুটা সেদ্ধ করে নেব। আর এদিকে পটলটার একটু গাটাকে ছাড়িয়ে নিয়েছি, একটু পটল ভাজা করব। আর আলু সেদ্ধ পটল ভাজা আর বানাবো পেঁয়াজি। পেঁয়াজটাও একটু জলে চুবিয়ে রেখেছি, তাহলে ওর কাটতে সুবিধা হয়, তার মানে ওই চোখ থেকে অত জলটা আসে না, তাহলে তার জন্য পেঁয়াজটা একটু জলে ভিজিয়ে রাখলে না ভালো হয়। তা পটলগুলো দেখো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, লম্বা করেও কাটতে পারতাম, তবে এইভাবে গোল গোল করে কাটলে না আমাদের ওর বাবা খেতে খুব ভালোবাসে। পটলটার মধ্যে নুন হলুদ মিষ্টি দিয়ে একটুখানি মেখে রেখে দিলাম। এবার চলো পেঁয়াজটাকে কেটে নিই। পেঁয়াজটা একটু কুচি কুচি করে কেটে রেখে দেবো। সব কিছুই আগে করে নেবো, এত গরম না, খাওয়ার সময় মানে ভেবেছিলাম গরম গরম করে নেব সব কিছুই, পান্তা ভাতের সাথে পটল ভাজাটা সব কিছু গরম গরম করব। তবে এই গরমে আর ওই ফ্যান বন্ধ করে বসে থাকা একদমই যাচ্ছে না, তার জন্য সব কিছু করে নেব। পেঁয়াজিটা একদম লাস্টে করব। পেঁয়াজিটা যখন খাবো তার দশ মিনিট আগে একটুখানি নুন দিয়ে ভিজিয়ে রাখ, মানে পেঁয়াজটাকে মেখে রাখবো, তাহলে কিন্তু ওই পেঁয়াজিটা দেখবে খুব ভালো হয়। আর পেঁয়াজটাকে কেটে এইভাবে পুরো ছাড়িয়ে রেখে দিচ্ছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খাও তেমনই দেবে। তা এই যে লঙ্কাটা দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে পেঁয়াজটা রেখে দিলাম। এবার পটলটাকে আগে ভাজা করে নিচ্ছি। পটলটাকে এইভাবে একসাথে দিলেও হয়, দিয়ে তারপরে একদম ছড়িয়ে দিয়ে তারপরে এইভাবে একদম লম্বা পটল যেভাবে উল্টে উল্টে ভাজো সেইভাবেই ভেজে নিতে হবে। আর এইভাবে পটল ভাজাটাও কিন্তু খেয়ে দেখো বেশ ভালো লাগে কিন্তু। তা পটল ভাজা হয়ে গেল। এবার চলো এবার খেতে বসবো। তার দশ মিনিট আগে আমি এই যে নুনটা দিয়ে একটুখানি পেঁয়াজটাকে একটু মেখে রাখছি, তাহলে কি হয় বলো তো, বেশ পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে যায়, আর পেঁয়াজের দিয়ে যতটুকু জল বেরোনোর বেরিয়ে যায়, ওইতেই কিন্তু বেসন দিয়ে মাখা হয়ে যায়। তা ওই ফাঁকে আমি এইদিকে একটু আলু সেদ্ধটা ননদ মাখছে। আলু সেদ্ধ অ্যাকচুয়ালি আমাদের ওর বাবাই মাখে, আমি অত মাখি না, ওর বাবা মাখে। তবে আজকে ননদ বললো বৌদি দাও আমি মেখে নিই, তাহলে ঠিক আছে মাখ তাহলে। তা ওই মাখছে আলু সেদ্ধ, কিছু না একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে আজকে মাখছি। শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, একটু সর্ষের তেল আর নুন দিয়ে ননদ ওদিকে মেখে আলু সেদ্ধটা রেখে দিয়েছে। আর এই যে দেখো দশ মিনিট পরেই চলে আসলাম। আর এইভাবে করলে না দেখবে ওই পেঁয়াজিটা মাখার সময় কোনো জলও ব্যবহার করতে হয় না। দিয়ে দিলাম চার চামচি বেসন, দু চামচি মতন চালের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল করেই করেছি। আর একটুখানি না হলুদও একটু দিয়ে দিয়েছি। তারপরে এই যে একটুখানি জোয়ান হাতে একটুখানি ঘষে নিয়ে তারপরে একটুখানি জোয়ান দিলাম। জোয়ানটা দিলে একটুখানি ভালো হয়। তা যে কোনো বড়া টড়ায় আমি একটু জোয়ানটা ব্যবহার করি। তা যাই হোক, দেখো একদম মাখা হয়ে গেছে। একটু শুকনো শুকনো লাগছিলো, তাই জন্য সামান্য একদম হাতে করে সামান্য একটুখানি জল দিয়ে এই যে একদম আঠালো করে এইভাবে মেখে নিলাম। এইভাবে যদি পেঁয়াজিটা দশ মিনিট আগে একটু নুন মেখে রেখে করো না, তাহলে দেখবে পেঁয়াজটা যে একটু ক্রিসপিনেসও থাকে পেঁয়াজটার মধ্যে। আর এইভাবে একদম গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে, মানে লো টু মিডিয়ামে রাখবে, তারপর তবেই পেঁয়াজিটা করবে, না হলে না পেঁয়াজটা উপর থেকে পুড়ে যায়, ভেতরে অতটা ভালো কুক হয় না। তো এইভাবে করতে হবে, একদম হাতে করে চ্যাপটা চ্যাপটা করে করে নিচ্ছি। পেঁয়াজি বা পেঁয়াজের বড়া যাই বলো না কেন, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর একদম যদি অনেকক্ষণ আগে নুনটাকে মেখে রাখো পেঁয়াজে, তাহলে কিন্তু অতটা ভালো লাগে না, একদম পেঁয়াজটা একদম নেতিয়ে যায়। এইভাবে করবে, দেখবে পেঁয়াজের ক্রিসপিনেসটাও থাকে। মানে ওই যে বললাম, খাওয়ার দশ মিনিট আগে একটু ভিজিয়ে রাখবে। পেঁয়াজিটাও ভাজা হয়ে গেছে, এবার ফ্যান চালিয়ে বসে গেছি খেতে। এই দুটো লেবুর পাতা দিয়ে রেখেছিলাম ভাতের মধ্যে, পান্তা ভাতটা নিয়ে নিয়েছি, তবে জলটা আমি একটু কম নিয়েছি। আর এই হলো কাসন্দি, এটা আমার হাতেরই বানানো, এই দুদিন আগেই ভিডিও দিয়েছি কাসুন্দি। আর এই আমের আচারটা এত রোদ উঠছে, আমের আচারটা একদম তৈরি হয়ে গেছে। তা আমের আচারও একটু নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এক বাটি চানাচুর। এটাই কিন্তু আমার সবচেয়ে ফেভারিট। পান্তা ভাতের সাথে আমার আর কিছু দরকার হয় না, একটুখানি চানাচুর হলে আর একটু আলু ভাজা হলেও যথেষ্ট। আলু ভাজা না হলেও শুধু চানাচুর দিয়েও আমার কিন্তু বেশ ভালো লাগে। পটল ভাজা নিয়ে নিলাম, লম্বা করে ভাজলেও হতো, গোল করে ভাজলাম, তবে পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে এইভাবেও। আর এই যে পেঁয়াজিটাও নিয়ে নিলাম, পেঁয়াজিটাও অসাধারণ হয়েছিল কিন্তু খেতে। তোমাদেরও বলছি, এই গরমে অত তামঝাম করে রান্না করার কোনো দরকার নেই। যখন ইচ্ছে করবে না, একদম আগের দিন একটু চাল বেশি করে নিয়ে ভাতটা রেখে দাও, পরের দিন এই পান্তা দিয়েই চালিয়ে দাও। খুব বেশি আয়োজনের দরকার নেই। আমি যেহেতু ভিডিও করছি তার জন্য আমি একটু বেশি আয়োজন করে দেখাচ্ছি তোমাদের ভিডিওতে, এত কিছু করারও দরকার নেই কোনো। একটু আলু ভাজা, একটু চানাচুর যদি পছন্দ করো দিয়েই খেতে পারো, দারুণ লাগে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। চলো একটুখানি আজকে খাচ্ছি সেটাও তোমাদের একটুখানি দেখাচ্ছি। একটুখানি কাসন্দ নিয়ে নিলাম, তা নিজে বানিয়েছি তো ভাবলাম যে একটুখানি খেয়ে দেখি কেমন, তবে খেতে বেশ ভালো হয়েছে। তা যাই হোক, একটু কাসন্দ দিয়ে হালকা করে মেখে নিলাম, আর একটু চানাচুর নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা তো বেশ কয়েকটা নিয়েছি, পেঁয়াজও একটা নিয়ে নিয়েছি, একটা গন্ধরাজ লেবুও নিয়েছি, তবে গন্ধরাজ লেবুটা আমার আর দরকার হয়নি।
তা এই যে চানাচুর মেখে একটু আলু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েও পান্তা ভাত খেতে না বেশ ভালো লাগে, দেখবে বানিয়ে দেখবে এইভাবে। তা যাই হোক, কাঁচা লঙ্কাটাও আমি খুব বেশি পছন্দ করি। শুকনো লঙ্কাও ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কাটা অতটা সহ্য করতে পারি না, তার জন্য কাঁচা লঙ্কাটাই বেশি খাই। কাঁচা লঙ্কা খেতে বেশ ভালো লাগে। আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে আলু সেদ্ধ বা যাই দিয়ে পান্তা ভাত খাও, যেমন খাও দারুণ লাগে। আর এই গরমে কিন্তু ভীষণই ভালো এই খাবারটা, পেটটাও ঠান্ডা থাকে, শরীরটাও ঠান্ডা থাকে, আর রান্নাবান্না করতেও একদমই ঝামেলা নেই। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।